বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা, আপনাদের শীতকালে পা ফেটে যাচ্ছে, পা দিয়ে এরকম করে ফেটে রক্ত পড়ছে, আর আপনাদের পা এত জ্বালাপোড়া করছে, এত কষ্ট হচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনারা একটু দেখেন, পা জ্বালাপোড়া এবং পা ফাটা থেকে মুক্তি পেতে আমি একটা ঘরোয়া টিপস আপনাদের সাথে শেয়ার করব। আর কোনো চিন্তা নেই, এই টিপসটা, এই ঘরোয়া উপকরণ যদি আপনি ব্যবহার করেন তাহলে আজীবনের জন্য আপনার পা ফাটা বন্ধ হয়ে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের আর পা ফেটে যাবে না। এই রেমেডিটা তৈরি করতে কি কি উপকরণ লেগেছে তো আপনাদের সাথে সবই শেয়ার করব। ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের এটা থেকে উপকার আসবেই, আর আপনাদের কাছে থেকে পা ফাটা চির বিদায় নিবে। তো ভাইয়া আপুরা, আপনারা এভাবে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের পা একদম দুধের মতো ধবধবে হয়ে গেছে, একটু পা ফাটা নেই। আপনি তো তখন বিশ্বাস করবেন না এটাই আপনার পা আর এটা এতটা ভালো হয়ে গেছে। তো ভাইয়া আপুরা আপনারা থাকেন। তো কি উপকরণ লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। পুঁই পাতা বা পুঁই শাক কিন্তু আমরা সবাই চিনি, এটা কিন্তু আমরা খেয়ে থাকি। এটা কিন্তু এতটাই পুষ্টিগুণ সম্পূর্ণ, এটা কিন্তু আমাদের শুধু যে খাওয়ার জন্য উপকারী তাও কিন্তু না, এটা বাহ্যিক ব্যবহার করলে কিন্তু আমাদের অনেক উপকারে আসে। তো পুঁই পাতাগুলো আমি একদম তরতাজা গাছ থেকে তুলে নিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে তুলে নিতে পারেন। তো পুঁই পাতাগুলো নিয়ে আসলাম, আমি এই রেমেডিটা তৈরি করব বলে কয়েকটা পুঁই পাতা নিয়ে নিয়েছি। আর পুঁই পাতাগুলো নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ প্রত্যেকটা পাতার মধ্যে হয়তো ময়লা আবর্জনা থাকতে পারে। সেজন্য যে নর্মাল টেম্পারেচার যে পানি, সে পানির মধ্যে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। আপনারা এভাবে পরিষ্কার করে নেবেন। পুঁই শাকের যে জেল্লিটা আছে সেটা কিন্তু আমাদের পা ফাটাকে একদম নিমিষে ভালো করে দিবে। আর যার কাছে পুঁই পাতা নেই তারা কিন্তু জবা ফুলের পাতাটাও নিতে পারেন। জবা ফুলের পাতায় যে অ্যান্টিবায়োটিক আছে, পুঁই শাকের পাতাতেও সেই অ্যান্টিবায়োটিক আছে, সে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই পুঁইয়ের যে আপনারা যদি এটা ছেঁচে নেন তাহলে কিন্তু আপনারা উপরের যে শিরাটা সেটা ছেড়ে নিতে পারেন। আমি এটা একদম বেটে ফিনিশ করে নিব, তার জন্য কিন্তু শিরাটা সহ রেখে দিলাম। এখানে আরেকটা উপকরণ, এই যে পেঁয়াজ, ছোটো সাইজের একটা পেঁয়াজ, এটা নিয়ে নেবেন। পেঁয়াজ কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। এই পেঁয়াজ যে এতটা উপকারী, এতটা পা ফাটার জন্য উপকারী, সেটা কিন্তু বলে শেষ করা যাবে না। আপনারা এই রেমেডিটা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনার পা খুব সহজে এবং তাড়াতাড়ি পা ফাটা থেকে মুক্তি পাবেন। এই শীতে আপনার আর কষ্ট করতে হবে না, আপনাকে আর যন্ত্রণা ভোগ করতে হবে না। অনেক ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু এই যন্ত্রণা থেকে আপনি এখন পর্যন্ত মুক্তি পাননি। এই ঘরোয়া টোটকাটা ব্যবহার করে আপনি কিন্তু এখান থেকে মুক্তি পাবেন। তো দেখেন পেঁয়াজটা আমি সুন্দর করে বেটে নিচ্ছি। যদি আপনারা এটাকে থেতো করে নেন তাতেও হবে, কিন্তু আসলে বেটে নিলে তারপরে কিন্তু এই জিনিসটা বেশি কার্যকরী হয়, কারণ একদম নিমেষ হয়ে যায়, একদম এটার মধ্যে যে অক্সিজেনগুলো, যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আছে বা যে ভিটামিন বা মিনারেল আছে সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো পেঁয়াজ বাটাটা হয়ে গেছে, আমি এই যে পাতার এক সাইডে রেখে দিলাম। পরে এই যে পুঁই পাতাটা আমি বেটে নিলাম। আপনারা কিন্তু জবা পাতা দিয়েও এটা করতে পারবেন। পুঁই পাতার কিন্তু অনেক গুণ, এই গুণের শেষ নেই। আপনারা যদি গুগলে সার্চ দিয়ে দেখেন তাহলে দেখবেন পুঁই পাতার অনেক কার্যকরী ক্ষমতা আছে। এটা কিন্তু অন্ধত্ব থেকে আমাদেরকে রক্ষা করে, এটা কিন্তু আপনাদের রক্তকে পরিষ্কার করে। এই যে পুঁই পাতা, এটা কিন্তু আমাদেরকে পুষ্টিগুণের যেগুলো সমস্যা আছে, ভিটামিনের সমস্যা, মিনারেলের সমস্যা, সবগুলোই কিন্তু আমাদেরকে এই পুঁই পাতা দিয়ে থাকে। তো পুঁই শাক কিন্তু ছোটো বাচ্চাদের খাওয়ালে এদের কিন্তু দ্রুত এদের ওজন বৃদ্ধি পায় এবং এরা তারা দ্রুত লম্বা হয়। তো ভাইয়া পুরা এই যে পুঁই পাতাটা নিয়ে নিয়েছি আর সব কিছু বেটে নিয়েছি। এর সাথে আমি আরও কি কি উপকরণ মিশিয়ে নিব তো আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ বাটাটা রেখে নিলাম, তারপর এক সাইডে আমি নিয়ে নিলাম এই যে পুঁই বাটাটা, এই পুঁই শাক বাটাটা এটা এক সাইডে নিয়ে নিলাম। তার সাথে আমি আরও কয়েকটা রেমেডি যোগ করব। এখানে হচ্ছে পেস্ট, এটা হচ্ছে সাদাটাও নিতে পারেন আর আপনি সবুজটাও নিতে পারেন। আমার কাছে দুটোই ছিল, আমি এখানে সাদা যে পেস্টটা আছে সেটা আমি ব্যবহার করে নিলাম। এখানে একটা পেস্ট নিয়ে নিলাম। তার সাথে আমি আরেকটা উপকরণ মেশাবো, সেটা হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেলটা আপনি কিন্তু গরম করে নিতে পারবেন। আর আপনার সাথে যদি গ্লিসারিন থাকে সবচেয়ে ভালো, গ্লিসারিন না থাকলে আপনি সরিষার তেল দিয়ে কাজ করে নিতে পারবেন, কিন্তু সেই অবস্থায় আপনাকে সরিষার তেলটা একটু গরম করে নিতে হবে। তো এখানে কি কি উপকরণ আমি রেখেছি, এখানে রেখেছি পেঁয়াজ বাটা, পেস্ট, পেঁয়াজ বাটা, পুঁই শাক বাটা, আর এখানে একদম খাঁটি সরিষার তেল। আর আপনার গ্লিসারিন থাকলে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন, তখন আর সরিষার তেলের প্রয়োজন হবে না। তো এখন মিশ্রণটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে এটাকে বেশ কিছু সময় মিশাতে হবে, কারণ একে অপরের সাথে যদি না মিশে তাহলে যে উপকরণটা সৃষ্টি হবে সেটা কিন্তু হবে না। বেশ সময় একটু এটাকে নেড়ে নিতে হবে। তারপরে আমি 8 থেকে 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিব, কারণ এটা বাতাসের সাথে বিক্রিয়া করে, বাতাসের যে অক্সিজেন আছে তার সাথে বিক্রিয়া করে একটা সুন্দর একটা রেমেডি তৈরি হবে, যা আমাদের পা ফাটার জন্য খুবই উপকারী। তো পা ফাটা নির্মূলের জন্য আমি একটা কাজ করছি, এখানে উষ্ণ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আর পাটা কিন্তু বেশিরভাগ সময় ময়লা থাকে, তার সাথে মিশিয়ে দিলাম 1 চামচ লবণ, আর এর সাথে আমি মিশিয়ে দিব কিছু পরিমাণ শ্যাম্পু। আপনার কাছে যে কোনো শ্যাম্পু আছে সেটা আপনি ব্যবহার করতে পারেন। চুল ধোয়ার জন্য যে শ্যাম্পুটা সেটাই কিন্তু এই শ্যাম্পু মিশিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি এই যে পার যে অংশটা পা আমি এটা সুন্দর করে ডুবিয়ে রাখবো 10 থেকে 12 মিনিট, 10-15 মিনিট ডুবিয়ে রাখার পরে আমি কিন্তু সুন্দর করে আলতো আলতো করে এই হাত পা সুন্দর করে পাটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে।
কারণ আমাদের পায়ে অনেক ধরনের ময়লা থাকে, এটা যদি ভালোভাবে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু এই যে রেমেডিটা তৈরি করেছি এটা কোনো কাজে আসবে না। এটা কিন্তু ময়লা, এই যে পায়ের যে ফাটাগুলো আছে সেখান থেকে কিন্তু একদম ভিতরে ভিতরে ময়লা আবর্জনা ঢুকে থাকে। এগুলো কিন্তু সুন্দর করে আপনার যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়ে, অথবা আপনার কাছে যদি থাকে, সোবা থাকে বা হাত পা ঘষার জন্য যে সোবাটা থাকে সেটা দিয়ে আপনি সুন্দর করে এরকম যে ফাটা ফাটা সাইড আছে সেগুলো দিয়ে সুন্দর করে ঘষে নেবেন। বেশ ভালো ভালো করে ঘষে নেওয়ার পরে আপনি কিন্তু একদম ময়লাগুলো তুলে ফেলবেন। আর ফাটা ফাটা সাইড দিয়ে সুন্দর করে তুলে নিলে এখানে যে আমি লবণ দিয়েছি এই লবণটা কিন্তু জীবাণু ধ্বংস করে, ময়লা পরিষ্কার করে, আর শ্যাম্পুটা কিন্তু পরিষ্কার করে। এখানে কিন্তু আমরা সাবানও নিতে পারতাম, কিন্তু সাবান এনে সাবানে কিন্তু ক্ষার থাকে। এরপর আমি যে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে হাতটা ভালো পাটা ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি হাতে ব্যবহার করেছি, কারণ পা দেখাচ্ছি না, পার পরিবর্তে আমি হাতে দেখিয়ে দিচ্ছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। শুকনো কাপড় দিয়ে যে মুছে নিলেন, তারপরে একটু বাতাসে একটু শুকাতে দিতে হবে। তারপরে যে রেমেডিটা তৈরি করেছি সেটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আপনি ওই পায়ে লাগাবেন। পায়ে লাগাবেন এরকমভাবে যে পায়ের যে সাইডটা আছে সেখানে ফাটা সাইডটা সেখানে একদম বেশি করে লাগিয়ে আলতোভাবে ঘষে ঘষে দিবেন, যাতে প্রত্যেকটা ফাটার সাইড দিয়ে কিন্তু এই যে রেমেডিটা পৌঁছে যায়। এভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন, খুব ভালোভাবে পুর করে মাখিয়ে নেবেন, যাতে আপনার, আমি বলেছি ইনশাআল্লাহ আপনার পা ফাটা এক রাতেই একদম শেষ হয়ে যাবে। আপনি নিজে বুঝতে পারবেন আপনার কতটা পরিষ্কার হয়েছে। আর এটাকে কিন্তু একদম বেশি গাঢ় গাঢ় করে এভাবে একদম ফাটার সাইডে দিয়ে দিবেন, আর পুরো পা জুড়ে আপনি এটা দিয়ে দিতে পারবেন। তো আমরা কিন্তু সন্ধ্যার সময় এটা ব্যবহার করব, তখন কিন্তু কাজ থাকে বা একটু হাঁটাহাঁটি করতে হয়, তখন একটা ব্যবস্থা করবেন, পলিথিন ব্যাগ দিয়ে আপনি এরকম এরকম করে মুড়িয়ে বেঁধে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনি হাঁটাচলাও করতে পারবেন অথবা একটু বসে থাকতে পারবেন, তাহলে সমস্ত ঘর সহ এটা নোংরা হবে না, অথবা বসে থাকলে কোনো সমস্যা নেই। তো এভাবে বসে থাকার পরে 10 থেকে 15 আধা ঘন্টা পর্যন্ত এটা আপনি রেখে দিবেন। তারপরে এটাকে সুন্দর করে ধুয়ে নেবেন। তখনই কিন্তু উষ্ণ গরম পানি দিয়ে আপনি আলতোভাবে হাতটাকে সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে সুন্দর করে দেখেন আগের চেয়ে কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে যাবে, আপনি নিজে বুঝতে পারবেন কতটা আপনার হাতের পরিবর্তন হয়েছে। তো এখন একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে যে আপনার যদি গোলাপ জল থাকে গোলাপ জল নেবেন, অথবা হালকা পরিমাণ একটু নারকেল তেলও নিতে পারেন। নেওয়ার পরে আপনি সুন্দর করে এটাকে সুন্দর করে মাখিয়ে নেবেন। তারপরে অবশ্যই একটা কিছু আপনাকে লাগাতে হবে। আপনার কাছে যদি পমেড থাকে তাহলে পমেড অথবা ভ্যাসলিন লাগিয়ে সুন্দর করে লাগিয়ে নেবেন। এতে দেখবেন সকালবেলা দেখবেন আপনার ত্বকটা এতটা সুন্দর হয়ে গেছে, কোনো প্রকার আপনার যে পা ফাটা নেই, একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। এরকম করে ভ্যাসলিন সুন্দর করে পায়ের সাইড দিয়ে লাগিয়ে নেবেন, দেখবেন আপনার পা ফাটা এক রাতে পুরোপুরি ভালো হয়ে গেছে। তো আপনার যদি ভ্যাসলিন পমেড কোনোটা না থাকে, আপনি কিন্তু নারকেল তেলও ব্যবহার করতে পারেন। একটু বেশি করে নারকেল তেল ব্যবহার করবেন, এতেও কিন্তু আপনার কাজ হবে। তো শীত আসার সাথে সাথে যত আপনাদের পা ত্বক সব কিছু জানি যেন না নষ্ট হয়ে যায়, সেজন্য শীতের আগে আপনারা এই ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে দেখবেন আপনার ত্বক সবসময় সুন্দর থাকবে, আজীবন পর্যন্ত এটা ভালো হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। তো সকালবেলা উঠে দেখবেন এত সুন্দর ত্বক, এতটা আরামদায়ক হয়েছে, আর আপনার পা থেকে কোনো প্রকার ফাটাফুটা নেই, আপনার সুন্দর হয়ে যাবে, এরকম একদম চকচকে হয়ে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত আর পা ফাটবে না, একদম ভালো হয়ে যাবেন।